হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটি দেখতে চলেছেন সেটি ম্যাজিক শো না, সেটি হলো Games show.
Come fast, come fast, জলদি।
আজকের যেই জায়গাটা গিয়েছিলাম খুব সুন্দর জায়গা ছিল, সেখানে Games show ছিল, ম্যাজিক শো ছিল, কিন্তু ম্যাজিক শো ভিডিওটি করতে পারলাম না, তখন আমরা বেশ ব্যস্ত ছিলাম।
Thirty second,
কিন্তু আমরা Games show ভিডিওটি করেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আর আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তাই এই ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
last
আর এই Games শোয়ের নিয়মটি হলো, এই গেমটার নিয়ম হলো এক মিনিটের মধ্যে আপনার মাথায় থামস আপের পাইপ যে কটা আটকাতে পারবেন সেগুলো কাউন্ট করা হবে এবং যে বেশি রাখবে সেই উইনার হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
five, four, three, two, one, stop.
তা চলুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
Okay, হ্যাঁ, এবার পারফেক্ট হচ্ছে একদম, এবার একদম পারফেক্ট, একদম উনি একদম প্রপার চুলটা রেডি করে এসেছেন যে না এবার আমি রেডি, এবার কাউকে জিততে দেবো না আমি, প্রপার আমি উইনার।
চুলটা সেইভাবে আছে,
একটাও পড়ছেও না কিন্তু, প্রপার লক।
তাহলে চলুন
<laughs>
এই নিতে।
ओके ओके ओके, हाँ मैंने पहले से उनको बता दिया था, रेडी होके आइएगा आप प्लीज। ओके, কিন্তু সবই চলে যাচ্ছে কিন্তু ধীরে ধীরে করে। और आपके पास perfect, three two one stop. वाह, एक फोटो एक photo please please. Three two start. चलिए चलिए एवरीवन चीयर करो प्लीज, एवरीवन प्लीज। चलिए, সব হবে সব হবে, এই তো একদম ঘুরিয়ে উড়িয়ে সামনের দিক থেকে। ওকে, সামনে দিন, সামনে অনেকগুলো মানে যাবে, ছেড়ে দিন, হাত রাখতে হবে না, হাত রাখতে হবে না, ঢুকে যাবে। স্ট্র অনেক হালকা, ঢুকে যাবে, টেনশন নিলে হবে না, শুধু একদম শুধু হাতটা হাতটা ছেড়ে দেন কিন্তু পড়বে না, চিন্তা নেই, চিন্তা নেই, হাত ছেড়ে, হ্যাঁ ওটা আটকে থাকবে, পড়বে না, পড়বে না, এদিকে পড়বে না, হাতটা সামনে রাখুন, পড়বে না। ভেরি লাইট ওয়েট, সব সব হবে, সব হবে। আপনি কানের পাশগুলোতে ঢোকাতে পারেন, এদিক দিয়ে হালকা হালকা, হ্যাঁ কিন্তু হ্যাঁ হালকা হালকা পাশগুলোতে ঢোকাতে পারেন আরামসে।
এই খেলায় যিনি ফার্স্ট হয়েছিলেন উনি চুয়াল্লিশটি মাথায় পাইপ রেখেছিলেন, আর সেকেন্ড যিনি হয়েছিলেন, সেকেন্ড একজন না দুজন হয়েছিলেন, ওনারা দুজনেই বিয়াল্লিশটি করে এসেছিলেন।
ওকে, এই তো এই তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে। Two one stop, two one stop.
সেই জন্য আবার second আর থার্ডের জন্য আবার এনাদেরকে নিয়ে খেলা হচ্ছে। এই এনারা দুজনেই বিয়াল্লিশটি করে পাইপ মাথায় রেখেছিলেন, সেই জন্য আবার সেকেন্ড আর থার্ডের লড়াই চলছে।
Very good, very good, जल्दी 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 जल्दी। किसके हाथ में आने वाला second and third? Twenty five second, twenty second, ten, nine, eight, seven.
এরপর আমরা চলে গিয়েছিলাম বাচ্চাদের Games show করাতে। এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে পাসিং বল খেলা হচ্ছিল। আপনারা অনেকেই দেখেছেন বা খেলেছেন। তাই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আজকে Games show হচ্ছিল, খুবই ভালো লাগছিল। বাচ্চারাগুলো, ছোট ছোট বাচ্চারা খুব এনজয় করেছিল।
जल्दी जल्दी जल्दी, अपने हाथों में बॉल रखिए।
এখানে অনেক রকমই খেলাধুলো ছিল, কিন্তু সব Video আমরা করতে পারলাম না। যেটুকুনি Video করতে পেরেছি আপনাদেরকে দেখালাম। এখন পুরস্কার বিতরণের সময়, তো চলুন আপনাদেরকে সেটা দেখাচ্ছি।
ফার্স্ট আমরা থার্ড পজিশনে যিনি আছেন, ফার্স্ট পজিশন যিনি আছেন ওনাকে আমরা দেবো।
আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক রকমের পুরস্কার ছিল। এছাড়া ইনি সবাইকে পুরস্কার বিতরণ করছিলেন।
প্লিজ প্লিজ জোরে হাত তালি হয়ে যাক এভরিওয়ান, প্লিজ। তারপর আমরা সেকেন্ড পজিশনে যিনি আছেন, second position please everyone. তারপর থার্ড পজিশন যিনি আছেন, একবার জোরে হাততালি হয়ে যাক। খুব ভালো খেলেছেন উনি,
হাততালি।
জোরে হাততালি হয়ে যাক প্লিজ। মাইকই অফ হয়ে গেল।
ফাটাফাটি লেগেছে, আর উইন করে আরো বেশি ভালো লাগলো। দুর্ধর্ষ, দারুণ।
Thank you, thank you, thank you, thank you so much. জোরে হাততালি হয়ে যাক everyone. First prize, thank you. Second prize,
Second prize Vijaya ma'am.
please everyone.
सारा प्राइज एक ही लोग ले जा रहा।
<laughs> Almost एक ही।
Third Rachna ma'am.
জোরে তালি everyone please.
Third Rachna ma'am.
জোরে হাততালি প্লিজ এভরিওয়ান প্লিজ।
এবং সবশেষে এখানে ঝুমুর নাচ হচ্ছিল, খুবই ভালো লাগছিল। ওনারা আয়োজন করেছিলেন এগুলো। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আজকের মতন বিদায় নিচ্ছি।